আসসালামু আলাইকুম। আসুন জেনে নেওয়া যাক বাংলাদেশের মানসিক স্বাস্থ্যের একটি পরিসংখ্যান। মানসিক স্বাস্থ্যের ভিতর অ্যাডাল্ট আঠারো দশমিক সাত ভাগ, মানে একশো জনের ভিতর আঠারো দশমিক সাত ভাগ মানুষ মানসিক সমস্যায় আক্রান্ত এবং শিশুদের ক্ষেত্রে দেখা যায় একশো জনের ভিতর বারো দশমিক ছয় ভাগ মানসিক সমস্যায় আক্রান্ত। তো এর ভিতর আবার যদি পুরুষ এবং মহিলা আলাদা করি, পুরুষদের ক্ষেত্রে পনেরো দশমিক সাত ভাগ একশো জনের ভিতর মানসিক সমস্যা আক্রান্ত এবং মহিলাদের ক্ষেত্রে দেখা যায় একুশ দশমিক পাঁচ ভাগ মানসিক সমস্যা আক্রান্ত। এবং আমাদের mental health গ্যাপ, যে ট্রিটমেন্ট গ্যাপ আছে, সেটা হলো যে নাইনটি ওয়ান পার্সেন্ট। তো এই পরিসংখ্যানটা জানানোর মূল উদ্দেশ্য হলো যে আমাদের দেশে মানসিক সংখ্যার রোগীর পরিমাণ এত, কিন্তু সেই তুলনায় মানসিক রোগী ট্রিটমেন্ট নিতে অপারগতা প্রকাশ করে বা ট্রিটমেন্ট নিতে আসেন না, বা ট্রিটমেন্ট নিতে আসলেও দেখা যায় যে অনেক পরে আসেন। তো কাদের কাছে যান ট্রিটমেন্ট নিতে? তাবিজ টাবিজ হুজুর এদের কাছ দিয়ে বেশি নিয়ে নেয়, তারপরে তো আমাদের কাছে আসে। কিন্তু তারা যদি আমাদের কাছে আসে তাহলে দেখা যায় যে তাদের ট্রিটমেন্ট আরো সহজলভ্য এবং কম সময়ে তারা সুস্থ হতে পারে। তো ট্রিটমেন্ট নিতে না আসা আসলে মূল কারণটা কি? মূল কারণটা হলো যে stigma. তো stigma বলতে আমরা কি বুঝি? stigma বলতে আমরা বুঝি যে কোনো বিষয় বা কোনো কিছু সম্বন্ধে মানুষের নেতিবাচক ধারণা। মানসিক স্বাস্থ্যের stigma বলতে বুঝবো যে মানসিক স্বাস্থ্য সম্বন্ধে মানুষের নেতিবাচক বা ভুল ধারণা। তো আমাদের সাইকিয়াট্রিক পার্সপেক্টিভে কি কি নেতিবাচক ধারণা মানুষের মনে লালন করে থাকে? দেখা যায় যে তারা মনে করে যে যারা সুস্থ, যারা মানসিক রোগী তারা পাগল, এই রোগটি ছোঁয়াচে, এই রোগটি কখনো ভালো হবে না, তাদের সাথে কোনো সম্পর্ক তৈরি করা যাবে না, তারা সমাজে অবহেলিত। এবং সবচেয়ে বড় ভুল ধারণা থাকে যে মানসিক রোগীদের বিয়ে করলে মানসিক রোগ ভালো হয়ে যায়। এবং এ থেকে আমাদের বাঁচার আসলে কি উপায় বা কি করলে আমাদের এই stigma কমিয়ে আনা যায়? হয়তো পুরোপুরি নির্মূল করা যাবে না, কিন্তু আগের তুলনায় জানি মানুষ সঠিক চিকিৎসা পায়, সেটা নির্মূল করার জন্য বা কমিয়ে আনার জন্য কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে? তাই যে মানুষকে মানসিক সমস্যা বা মানসিক স্বাস্থ্য সম্বন্ধে সঠিক তথ্য প্রদান। দেখা যায় যে অন্যান্য রোগের মতনই মানসিক স্বাস্থ্যকে গুরুত্ব দিতে হবে। ডায়াবেটিস, হার্টের সমস্যা যেমন হয়ে থাকে, যেমন মানসিক স্বাস্থ্য একটি রোগ এবং এটি সঠিক চিকিৎসা পেলে মানুষ সুস্থ এবং ভালো হয়ে যাবে। এবং দেখা যায় যে সমাজে যারা নেতৃস্থানীয় আছে, যেমন লিডার বা যে কোনো ধর্মীয় নেতা এবং যারা সমাজে গণ্যমান্য ব্যক্তি, তাদের যদি ইনভলভ করা যায়, যে তাদের যদি মানসিক স্বাস্থ্য সম্বন্ধে প্রচার প্রচারণায় অংশগ্রহণ করানো যায়, তাহলে যারা যে মেসেজটা দিবে তাদের মেসেজটা সমাজে অনেক বেশি গ্রহণযোগ্য হবে। এবং ইয়াং জেনারেশন যারা আছে, যারা মানসিক স্বাস্থ্য সম্বন্ধে সচেতন বা তারা বুঝতে পারবে যে মানসিক সমস্যা আসলে অন্যান্য রোগের মতন এটি রোগ এবং তাদেরকে ইনভলভ করা যায়। তো উপরে যে সমস্যাগুলি আমরা তুলে ধরলাম এবং আমাদের নিচে যে সমাধানগুলি তুলে ধরলাম, এগুলি যদি এখন আমরা প্রচার প্রচারণা এবং সেমিনার সিম্পোজিয়ামের মাধ্যমে মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে পারি, তাহলে মানসিক রোগীরা যেমন অবহেলিত হবে না সমাজে, তেমনি সঠিক চিকিৎসা পেলে সুস্থ ও ভালো থাকবে। তো মানসিক স্বাস্থ্যকে গুরুত্ব দিন এবং ভালো ও সুস্থ থাকুন। ধন্যবাদ।